হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা দেখো, একটা আয়তক্ষেত্র বর্গক্ষেত্র বিভিন্ন ছক দিয়েছে, এখানে কিছু কন্ডিশন বলে দিয়েছে, আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে এ বি কত বলেছে? এ বি বলেছে নয়, নয়, ঠিক আছে? তাহলে এ বি নয় বলেছে, আর এ ই কত বলেছে? এ ই কোথায়? এই দেখো এ আর ই, তাহলে এখান থেকে এতটা কি এ আর ই কত বলেছে? বারো বলে দিচ্ছে, ঠিক আছে? এ আর ই বারো আমি লিখে দিলাম। তারপর দেখো H R E, H R E মানে এখান থেকে এতটা কত বলেছে? পনেরো মিটার বলে দিচ্ছে, ঠিক আছে? তাহলে এ বি সি ডি এর ক্ষেত্রফল কত বলেছে? একশো চুয়াল্লিশ। তাহলে কোথায় এ বি সি ডি, ঠিক আছে, এর ক্ষেত্রফল বলেছে একশো চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে দেখো এখানে যদি আমি ভাবি এটা তাহলে কি বর্গ, এটা কি হবে? এটা কি হবে? এটা হবে তোমার বর্গক্ষেত্র, ঠিক আছে, সরি আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্র, তাহলে এখানে কি বলেছে একটা, দাদা আমি এখানে কি কি বের করতে আমাদেরকে বলছি, দেখো বিই বের করতে বলছি, ঠিক আছে? তাহলে বিই কোথায়? বিই, তাহলে এই যে বি আর ই এইটা বের করতে বলছে। তাহলে এখানে দেখো আমাদের এ বি কত বলেছে? বারো বলেছে, ঠিক আছে? এ বি কত বলেছে? সরি এ আর ই, এ আর ই কত বলেছে? বারো মিটার বলেছে, আর এ বি কত বলেছে? নয় মিটার বলেছে। তাহলে আমি যদি এই যে এ ই থেকে এ বিটা বিয়োগ করি তাহলে আমরা ই বিই পেয়ে যাবো, মানে এতটা কি বলেছে? বারো বলেছে, আর এতটা নয়, তাহলে এতটা বিয়োগ করলে আমরা পেয়ে যাবো। তাহলে এখান থেকে দেখো, তাহলে আমি বিই সমান কত পাবো? বারো বিয়োগ নয়, তাহলে বারো বিয়োগ নয় করলে কত? নয়, দশ, এগারো, বারো, কত হয়? তিন মিটার। বুঝতে পেরেছো? মানে দেখো এ ই বলে দিয়েছে, এ বি বলে কত মিটার? বারো মিটার বলে দিচ্ছে, এ বি বলে দিচ্ছে নয় মিটার। তাহলে আমি এখান থেকে যদি বিয়োগ সম্পূর্ণ থেকে যতটা বলেছে বিয়োগ করে তাহলে বাকিটা পেয়ে যাবো, তাহলে তিন মিটার পেয়ে গেলাম। এবার দেখো কি বলছে এইচ এ, তাহলে এইচ এ কোথায়? এই যে এইচ এ, তাহলে এখানে দেখো তোমার সম্পূর্ণ এই যে এইচ থেকে ই এখানে কত বলেছে? পনেরো মিটার বলেছে, ঠিক আছে? আর তোমার এ আর ই কত বলেছে? বারো মিটার বলেছে। তাহলে আমি যদি পনেরো থেকে বারোটা বিয়োগ করি তাহলে আমরা এইচ এ পেয়ে যাবো। তাহলে তাহলে কী করবো? পনেরো বিয়োগ বারো, বারো তেরো চোদ্দো পনেরো সমান কত? তিন মিটার। বুঝতে পেরেছো? এবার দেখো সিডি, তাহলে সিডি কোথায়? এই যে সিডি দেখো, এর এ বি যদি এ বি বর্গক্ষেত্র আছে তাহলে বর্গক্ষেত্রে কি বিপরীত বাহুগুলো সমান হয়, তাহলে এ বি যদি নয় হয় তাহলে সিডিও ডিসিও নয় হবে, তাহলে এটা হবে নয় মিটার, ঠিক আছে? তাহলে এখানে হবে নয় মিটার। এবার দেখো বিসি, তাহলে বিসি কত মিটার আমাদেরকে বের করতে হবে। বিসি কোথায়? এই যে দেখো তোমার বি কোথায় এই যে বি আর কি কত সি, তাহলে এই বিসি বলেছে, তাহলে এখানে এই যে এ বি সি ডির ক্ষেত্রফল কত বলেছিল একশো চুয়াল্লিশ বর্গমিটার, তাহলে এ বি কত আছে নয় মিটার, তাহলে আমরা যদি বিসি বের করি মানে কি তোমার এটা কি প্রস্থ, তাহলে প্রস্থ বলেছে দৈর্ঘ্য সমান কি ক্ষেত্রফল বাই প্রস্থ, আমরা আগে শিখে শিখে এসেছি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে প্রস্থ দৈর্ঘ্য সমান কি ক্ষেত্রফল বাই প্রস্থ, তাহলে আমি এখানে দেখো বের করছি এটা ক্ষেত্রফল সমান আর তোমার বিসি সমান কি ক্ষেত্রফল বাই প্রস্থ, তাহলে ক্ষেত্রফলটা কত দেখো ক্ষেত্রফল কত বলছে একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ বাই প্রস্থ কত এ বি, এ বি কত নয় বলেছে, তাহলে এটাকে কাটাকুটি করো নয় একে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো ন সাত ন ছয় চুয়ান্ন, তাহলে কত হচ্ছে ষোলো, তাহলে বিসি সমান ষোলো বর্গ ষোলো মিটার, তাহলে বিসি কোথায় এই যে বি সি, তাহলে এটা কত পেলাম ষোলো, তাহলে এটা যদি ষোলো পাই তাহলে এটাও কত হবে এটাও ষোলো হবে, ঠিক আছে, কারণ আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়। এবার কি বলছে বলছে সি এফ ই বি, তাহলে কোথায় এই দেখো C F F C F E B, তাহলে এইটা বের করতে বলছে, তাহলে এটা সি এফ ই বি এটা একটা কি বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়, তো এটা যদি ষোলো হয় তাহলে এটা কত হবে এটাও ষোলো হবে, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই তো। তাহলে এখানে দেখো আমি যদি বের করি যে টু ইন্টু পরিসীমা দৈর্ঘ্য যোগ কি দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্যটা কত, দৈর্ঘ্যটা তোমার হচ্ছে ষোলো মিটার, দৈর্ঘ্যটা ষোলো মিটার, ষোলো মিটার, আর প্রস্থ কত দেখো এ তোমার বি এটা আমি কত পেয়েছিলাম তিন মিটার পেয়েছিলাম না, এই দেখো বিই কত তিন মিটার পেয়েছিলাম, এই যে বিই, তাহলে এটা যদি তিন মিটার হয় তাহলে এটাও তিন মিটার হবে, এটা আমি তিন মিটার পেয়েছিলাম একটু আগে বের করলাম যে বি তিন মিটার, তাহলে কত প্রস্থ কত তিন মিটার, তাহলে এর এই এর এর দৈর্ঘ্য যদি ষোলো মিটার হয় তাহলে প্রস্থ কত হবে তিন মিটার হবে, এই যে বের করলাম আগে বি, তাহলে বি সমান সি এফ একই বিপরীত বাহুগুলো সমান হয়, তাহলে এটাকে আমরা কাউন্টিং করে টু গুণ ষোলো তিন, তিন গুণ করলে ষোলো যোগ করলে ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশ, তো উনিশ দুগুণে আটত্রিশ, তাহলে আটত্রিশ, আটত্রিশ কি তোমার পরিসীমা আটত্রিশ মিটার। এবার দেখো কী বের করতে বলছে সি এফ ই বি এর ক্ষেত্রফল, তাহলে দেখো সি কোথায়, সি কোথায়, এই যে সি কী বলছে C F, C F E B, তাহলে সি এফ ই বি এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ একটু আগে বের করলাম, দৈর্ঘ্য আর প্রস্থ দুটো তো জানি আমি, দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য গুণ সরি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্যটা কত, দৈর্ঘ্যটা ষোলো, তাহলে ষোলো গুণ তিন, ষোলোকে ষোলো, ষোলো দুই বত্রিশ, ষোলো তিনে ষোলো সতেরো, দৈর্ঘ্য গুণ ইয়ে ষোলো, ষোলো তিনে আটচল্লিশ, ঠিক আছে, তাহলে আটচল্লিশ বর্গমিটার। বুঝতে পেরেছো ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার দেখো কী বলছে জিডিএইচ, তাহলে কোথায় ডি এইচ, তাহলে এর পরিসীমা বের করতে বলছে। তাহলে জিডিএইচ এর পরিসীমা আমি দেখো সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে আমি লিখে দিচ্ছি দেখো টু ইন্টু দৈর্ঘ্যটা কত আছে ষোলো আছে, তাহলে প্রস্থটা কত হবে, প্রস্থটা দেখো এ এইচ, এ এইচ সমান আমরা কত জানি এইচ এ বা এইচ আমরা একটু আগে বের করেছিলাম না, এইটা বের করেছিলাম না তিন মিটার, এই যে দেখো এ এইচ এ, এই যে এইচ এ তিন মিটার বের করেছিলাম, তাহলে এটা তিন মিটার, তাহলে এটা তিন মিটার হলে এটা তিন মিটার হবে, এটা ষোলো মিটার হলে এটা ষোলো মিটার করে বর্গ আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ তাহলে কত হয় টু ইন্টু ষোলো সতেরো আঠেরো উনিশ, তাহলে উনিশ দুগুণে আটত্রিশ, তাহলে এটা কত হবে আটত্রিশ মিটার। এবার তো কী বলছে জিডিএইচ এর ক্ষেত্রফল, তাহলে কোথায় জিডিএইচ, তাহলে ক্ষেত্রফলটা কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এই যে দৈর্ঘ্য আর প্রস্থ দুটো তো আমি জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে ষোলো গুণ তিন, ষোলো তিনে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ বর্গমিটার। বুঝতে পেরেছো? এরকম করে আমাদের করতে হবে। এবার তাহলে কী বলছে যে দুটি ক্ষেত্রের ক্ষেত্রফল সমান তাদের ইচ্ছামতো রং দিয়ে ভরাট করে। দেখো কোন দুটো ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, এই দেখো জিডিএ, এই যে জিডিএইচ এরও আটচল্লিশ আর সি এফ ই বি ক্ষেত্রফল এরও আটচল্লিশ, সমান তাহলে রং করতে পারো, ওটা কোনো গুরুত্বপূর্ণ নয়, ওটা তোমরা করে নেবে, ঠিক আছে। এবারে কী বলছে ছক কাগজ তৈরি করে বর্গাকার ঘর গুণে তিনটি আয়তক্ষেত্র তৈরি করে যাদের যাদের ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার। দেখো দেখো আমি চল্লিশ বর্গমিটারকে কতভাবে ভাঙতে পারি, দেখো আট নম্বরের অঙ্ক, দেখো তো তিনটি আয়তক্ষেত্র তৈরি করতে হবে যাদের চল্লিশ বর্গমিটার, চল্লিশকে আমি কতভাবে ভাঙতে পারি, দশ গুণ চার করে ভাঙতে পারি, দশ চারে কত হয় চল্লিশ হয়। তারপর দেখো আট গুণ পাঁচ, আট পাঁচ কত হয় চল্লিশ হয়। তারপর দেখো কত কটি বলছে তিনটি, আরেকটা দেখো দশ, দশ চারে চল্লিশ, আট পাঁচে চল্লিশ, আরেকটা দেখো তোমার হয় আট পাঁচে চল্লিশ, দশ একুশ দুগুণে বিয়াল্লিশ হবে না, কুড়ি দুগুণে চল্লিশ, দেখো কুড়ি গুণ দুই, কুড়ি দুগুণে চল্লিশ, ঠিক আছে। তাহলে এটাকেই বলছে বর্গাকার ঘর গুণে তিনটি আয়তক্ষেত্র তৈরি করতে, আয়তক্ষেত্র মানে কি আয়তক্ষেত্র কি বিপরীত বাহুগুলো সমান হবে, তাহলে আমি যদি এরকম করি তাহলে দশটা হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, আর এদিকে চারটা হবে, একটা দুটো তিনটে চারটে হলো। তাহলে এদিকে কটা ঘর হলো, এদিকে সরি এটা ভুল হয়ে গেছে, এটা এরকম হবে না, তোমার এরকম করে কাটলাম, এদিকে দশটা হবে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, এদিকে চারটা হবে, একটা দুটো তিনটে একটা চারটে, তাহলে এটা এটা কত দশ, এটা কত চার, দৈর্ঘ্য দশ প্রস্থ চার, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ আয়তক্ষেত্রে বিপরীত বাহুগুলো সমান হয়, তাহলে এটাও দশ হবে, তাহলে আয়তক্ষেত্রে কি বিপরীত বাহু সমান হয়, তাহলে এরকম করে কিন্তু করতে হবে, এটা তোমরা নিজেরা করে নেবে। এরপরে আট, একদিকে আট, আটটা দৈর্ঘ্যটা আট করবে, প্রস্থটা পাঁচ টাকা টানবে, এরকম করে করে নেবে, ঠিক আছে। এবার দেখো ন নম্বর অঙ্ক কী বলছে যে ছক কাগজ তৈরি করে বর্গাকার ঘরে গুণে একটি বর্গক্ষেত্র তৈরি করি যার ক্ষেত্রফল ছত্রিশ বর্গঘর, কতগুলো আয়তক্ষেত্র ছত্রিশ বর্গঘর দখল করে থাকতে পারে তার ছক কাগজ তৈরি করে। দেখো কতগুলো হতে পারে, দেখো ছয় গুণ ছয়, বর্গক্ষেত্রে কি বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহুগুলো সমান হয়, তাহলে দৈর্ঘ্য প্রস্থ ছয় ছয় হবে, ছয় ছয় ছত্রিশ হয়। তারপর দেখো নয় গুণ চার, নয় চারে ছত্রিশ হয়। তারপর দেখো বারো গুণ তিন, বারো তিনে কত হয়? ছত্রিশ হয়। তারপর দেখো আঠেরো গুণ দুই, আঠেরো দুগুণে ছত্রিশ হয়। কি বলছে যে বর্গক্ষেত্র তৈরি করতে হবে যাদের ক্ষেত্রফল ছত্রিশ বর্গক্ষেত্র, কতগুলো আয়তক্ষেত্র ছত্রিশ, মানে আয়তক্ষেত্র কতগুলো ছত্রিশ বর্গক্ষেত্র দখল করে আছে। এই যে একই রকমভাবে দৈর্ঘ্য নয় ঘর করবে, প্রস্থ চার করবে, দৈর্ঘ্য বারো করবে, প্রস্থ চার তিন করবে, এরকম করে করতে হবে, ঠিক আছে? এটা তোমরা নিজেরা করে নেবে, এটা গুরুত্বপূর্ণ তাই করে দিচ্ছি না। এবার দেখো এই অঙ্কটা কী বলছে যে একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রতি বর্গমিটার ছ টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে কত খরচা হবে? তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বলেছে, সরি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য বলেছে চল্লিশ মিটার, তাহলে বর্গক্ষেত্রে কি প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান হয়, তাহলে দৈর্ঘ্য দিয়ে চল্লিশ বলতে প্রস্থ চল্লিশ হবে। তাহলে লিখি দেখো, তাহলে লিখবো যে আয়তকার আয়তকার মাঠটির দৈর্ঘ্য কত চল্লিশ মিটার হলে প্রস্থ ও প্রস্থ ও চল্লিশ মিটার হবে, কারণ কি আয়তক্ষেত্রে প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান হয়। তারপর দেখো তাহলে লিখবো যে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, সরি আয়তকার কে মাটির আয়তকার সরি বর্গাকার মাটি, সরি বর্গক্ষেত্রের, এটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের মাটির দৈর্ঘ্য চল্লিশ হলে প্রস্থ চল্লিশ হবে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ চল্লিশ গুণ চল্লিশ, চার চারে ষোলো, তাহলে ষোলো আর দুটো শূন্য দুটো ষোলো, তাহলে কত এত বর্গ মিটার। তাহলে এখানে কি বলছে দেখো যে প্রতি বর্গমিটার ছ টাকা, তাহলে কি প্রতি বর্গমিটার ছ টাকা খরচা হবে, তাহলে ষোলোশো বর্গমিটার কত খরচা হবে? তাহলে লিখবো যে প্রতি বর্গমিটারে প্রতি বর্গমিটারে ঘাস লাগাতে খরচ হয় কত? ছ টাকা। অতএব ষোলোশো বর্গমিটারে ঘাস লাগাতে খরচ হবে সমান তাহলে কি ছয় গুণ ষোলোশো, ঠিক আছে, ষোলো ছয় ছিয়ানব্বই আর দুটো শূন্য দুটো শূন্য, এরকম বড় বড় গুণ থাকলে প্রথম সংখ্যার সঙ্গে গুণ করে নেবে, তারপর বাকি যেটা শূন্য আছে বসিয়ে দেবে এত টাকা। তাহলে প্রতি বর্গমিটার ছ টাকা খরচা হলে ষোলোশো বর্গমিটারে ছিয়ান্ন কত শত ন হাজার ছশো টাকা খরচা হবে। বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা দেখে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।